অজানা জন্তুর পায়ের ছাপ ঘিরে চিতাবাঘের আতঙ্ক ছড়ালো এলাকার বাসিন্দাদের মধ্যে। ঘটনাকে ঘিরে রীতিমতো ঘুম উড়েছে তুফানগঞ্জ দুই ব্লকের রামপুর এক গ্রাম পঞ্চায়েতের নাউথোয়া এলাকার বাসিন্দাদের মধ্যে। এলাকায় চিতাবাঘ রয়েছে বলে আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। যদিও বন দপ্তরের তরফে চিতাবাঘের উপস্থিতির বিষয়টি নিশ্চিত করা হয়নি। এ ব্যাপারে স্থানীয় বাসিন্দা লঙ্কা চৌধুরী বলেন, শুক্রবার গভীর রাতে পাড়ার কুকুরগুলো খুব চিৎকার করছিল। সকালে উঠে বিভিন্ন জায়গায় অজানা জন্তুর পায়ের ছাপ দেখতে পাই। ছাপগুলো চিতাবাঘের বলে মনে হচ্ছে। ঘটনাকে ঘিরে এলাকায় চিতাবাঘের আতঙ্ক ছড়িয়েছে। ভয়ে অনেকেই বাড়ি থেকে বের হতে চাইছেন না বলেই জানান তিনি। এই ঘটনায় এদিন খবর দেওয়া হয় আটিয়া মোচর বন বিভাগে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বন দপ্তরের কর্মীরা। বন দপ্তরের কর্মীরা এসে অজানা জন্তুর পায়ের ছাপ ছবিতে তুলে নিয়ে যান। যদিও তারা এলাকার বাসিন্দাদের সাবধানে থাকতে বলেছেন।
রাও করছে, ভুকাভুকি করছে, পূবে ভুকাইছে, স্কুলের মাঠের দিকে ভুকাইছে, তিন কোনায় কুকুর কালকে ঝাউ ঝাউ করছে। পরে তো আমিও উঠছিলাম, ওইটা পেশাব করে ঘরে গেছি, আর কিছু তো দেখি নাই। এইদিকে জাল আছে, ওইদিকেও ঝাঁপ দিয়ে আসে, ওখানেও ক্ষেতের মধ্যে ছাপ আসছিল। লোকজন দেখলো। এইখানেও আমার এই ভীষণ ক্ষেত আছে, ভীষণ ক্ষেতে ধানের ভীষণ ফলানো আছে।
কিসের ছাপ?
কালকে রাত্রেবেলা সবাই তো শুয়েছিলাম, ঘুমের মধ্যে ছিলাম। তখন রাত্রেবেলা অনেকক্ষণ কুকুর চেঁচামেচি করলো, তো ঠান্ডার মধ্যে কেউ আর উঠে নাই। তো আজকে সকালবেলা যখন নাকি আমি গরু দিতে যাই মাঠে, তখন একটা ওই হাল বোয়া ক্ষেতের মধ্যে ওখানে ওই বড় ধানের বীজতলা, ওর মধ্যে পায়ের ছাপ দেখতে পাই প্রত্যেকেই। আর লোকজন ডাকাডাকি করা হয়, সবাই আসে দেখে, সন্ধে হয়। আর এর মধ্যে কয়েকদিন আগে চকচকাতে নাকি ওরকম বাঘ বেরিয়েছিল।
বন বিভাগের নাগরহাট বিটের বিট অফিসার তপন নার্জিনারি জানান, পায়ের ছাপগুলো জন্তুরই, তবে তা বাঘের কিনা সে বিষয়ে এখনই নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব নয়। ছাপগুলি বন বেড়ালেরও হতে পারে, তবে এ বিষয়ে আমরা তদন্ত শুরু করেছি বলে জানান তিনি। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.